সকাল সকাল এই ভিখারি বুড়ির মুখ দেখতে হলো, আজকে দিনটাই মাটি হয়ে গেল। এই বুড়ি, সর সামনে থেকে।
বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন টাকার অহংকারে যখন আমরা নিজেদের অস্তিত্বকে ভুলে যাই, সাধারণ খেটে খাওয়া মানুষকে মানুষ বলে জ্ঞান করি না, তার বয়সের মর্যাদা না দিয়ে তাকে বিনা কারণে অপমান করে চড় মারতেও দ্বিধাবোধ করি না, ঠিক তখনই আমাদের মেকি অহংকারকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে জন্ম হয় এক নতুন প্রতিবাদের। বন্ধুরা, কি ঘটেছিল সেদিন যখন কলেজের অ্যানুয়াল ফাংশন ডেতে একজন সাধারণ সাফাই কর্মী বৃদ্ধাকে সামান্য একটু ভুলের জন্য সকলের সামনে ভিখিরি বলে অপমান করে চড় মারতে গেল ম্যানেজিং কমিটির ডিরেক্টর? ঠিক তখনই এমন কিছু ঘটনা ঘটল, সেই বৃদ্ধার আসল পরিচয় জানতে পেরে পুরো কলেজ কেঁপে উঠেছিল। ম্যানেজিং কমিটির ডিরেক্টর স্বয়ং বৃদ্ধার পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল সকলের সামনে।
আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
একজন সাধারণ সাফাই কর্মচারীর ক্ষমতা দেখে অবাক হয়েছিল গোটা বিশ্ব। কে ছিলেন সেই বৃদ্ধা? জানতে হলে পুরো গল্পটা মন দিয়ে শুনুন। তাহলে চলুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। আজকে শান্তিময়ী উইমেন্স কলেজের বার্ষিক অনুষ্ঠান পালনের দিন। পুরো কলেজটা নববধূর মতো সেজে উঠেছে যেন। প্রতিটি ছাত্রছাত্রী আজ ভীষণ ব্যস্ত। সকলেই সুন্দর করে সেজে গুজে কলেজের বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেট করেছে। চারিদিকে এক হৈ হৈ রই রই ব্যাপার। তার উপরে বার্ষিক অনুষ্ঠানের চিফ গেস্ট হিসেবে কলেজের প্রতিষ্ঠাতা স্বয়ং শান্তিময়ী দেবী আজকে ইনভাইটেড। তার অভ্যর্থনায় যাতে কোনো রকম ত্রুটি না হয় তার জন্য সকলেই ভীষণ তৎপর হয়ে আছে। কিন্তু কলেজের এই উজ্জ্বল আলোর আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ, যেখানে রমরমিয়ে নিষিদ্ধ মাদকদ্রব্যের ব্যবসা চলছে, যাদের টার্গেট হচ্ছে এই কলেজে পড়তে আসা সাধারণ পরিবারের মেয়েরা। এমনই এক মাদকদ্রব্য সেবনের নেশায় তারা আসক্ত, যাতে তারা ভুলে যাচ্ছে নিজেদের সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, পড়াশোনা সবকিছু। আর ধীরে ধীরে এই অন্ধকার গ্রাস করছে পুরো কলেজকে। ম্যানেজিং কমিটির ডিরেক্টর স্বয়ং অশোক মিত্র এই মাদক কাণ্ডে জড়িত, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে তার বিরুদ্ধে কোনো রকম আইনি পদক্ষেপ নেওয়া সম্ভব নয়। এই ব্যাপারে কলেজের প্রতিষ্ঠাতা স্বয়ং শান্তিময়ী দেবীর কাছে অনেকবার রিপোর্ট গেছে। শান্তিময়ী দেবী অনেকদিন ধরেই পালের গোদাকে ধরার জন্য মনে মনে ফন্দি আঁটছিলেন। আর কলেজের অ্যানুয়াল ফাংশন উপলক্ষে ঈশ্বর স্বয়ং তাকে সেই সুযোগটা করে দেয়। তিনি জানেন কলেজের অ্যানুয়াল ফাংশন উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে আনন্দ করার জন্য মাদক সেবনের প্রবণতা বাড়বে, আর এই সুযোগকেই কাজে লাগাবে অশোক মিত্রর মতো কিছু অসামাজিক লোক।
তাই তাকে হাতে নাতে ধরার এই এক মোক্ষম উপায়। তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারলে তবেই তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া সম্ভব। তাই তিনি আর কোনো রকম চিন্তাভাবনা না করেই এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজে কলেজে গিয়ে অশোক মিত্রের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করবেন। তবে তিনি হলেন কলেজের প্রতিষ্ঠাতা, তাই প্রত্যেকেই তাকে চিনবে সেটা স্বাভাবিক। তবে তিনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাছাড়া এত বড় প্রতিষ্ঠানের মালিক, তাই তার বুদ্ধিও কিছু কম নয়। তিনি নিজের একমাত্র ছেলে রাহুলের সঙ্গে পুরো বিষয়টি আলোচনা করলেন এবং মা ছেলেতে মিলে এমন এক বুদ্ধি বের করলেন যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। কলেজের অ্যানুয়াল ফাংশনের দিন সকালবেলায় কলেজের গেটের সামনে এসে দাঁড়ালেন অতি সাধারণ সাফাই কর্মীর পোশাক পরা একজন বৃদ্ধা মহিলা। তার এক হাতে একটি ঝাড়ু, অন্য হাতে একটি পুরনো ছেঁড়া ব্যাগ, চোখে চশমা। দূর থেকে কলেজটাকে একবার ভালো করে দেখলেন বৃদ্ধা। তারপরে ঝাড়ু হাতে সোজা কলেজের ভেতরে ঢুকে গেলেন। এমনিতেই কলেজের আজকে ব্যস্ততম দিন, তাই একজন সাধারণ বৃদ্ধা সাফাই কর্মচারীকে দেখার অবকাশ কারুর হলো না। বৃদ্ধা মহিলাটি কলেজের ভেতরে সাফাইয়ের কাজ করছিল, কিন্তু তার দৃষ্টি কলেজের আনাচে কানাচে ঘুরছে, যেন তিনি কিছু সন্দেহের আঁচ করছেন। হঠাৎই তার দৃষ্টি পড়ল সিঁড়ির নিচে অন্ধকার একটা কোণের মধ্যে কারা যেন অতি সন্তর্পণে কিছু একটা দেওয়া নেওয়া করছে। দূর থেকে তিনি ভালো করে বুঝতে পারছিলেন না। একটু কাছে এসে তিনি যা দেখলেন তাতে তার রক্ত গরম হয়ে উঠল। তবে এই দৃশ্য দেখে তিনি একটুও ঘাবড়ালেন না। তিনি অত্যন্ত সন্তর্পণে পুরো ব্যাপারটা ভিডিও রেকর্ডিং করে রাখলেন। পুরো ঘটনাটা এখন তার চোখের সামনে। তিনি যে কাজের জন্য এই কলেজে এসেছেন সেই কাজটা তার সম্পূর্ণ হয়েছে। তিনি আড়াল থেকে সমস্ত কিছু লক্ষ্য করলেন। তারপর সেই লোকগুলো কিছু বুঝে ওঠার আগেই তড়িঘড়ি করে নিজের কাজে ফিরে গেলেন। তবে এর মধ্যেই তিনি আরও একটা গুরুত্বপূর্ণ কাজ করে রেখেছেন। আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, তারপরেই ঘটতে চলেছে এমন এক ঘটনা যা শুনে হয়তো পুরো কলেজ স্তম্ভিত হয়ে যাবে। তিনি নিশ্চিন্ত মনে কলেজের ফ্লোরটা ঝাঁট দিচ্ছিলেন। তাকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল ছাত্রছাত্রীরা। সামান্য একজন সাফাই কর্মচারীকে কেই বা লক্ষ্য করবে। ঝাঁটা দেওয়া শেষ করে তিনি যখন ফ্লোরটা ক্লিন করছিলেন, তিনি দেখলেন সেই অন্ধকার কোণা থেকে বেরিয়ে আসছে স্বয়ং অশোক মিত্র। তাকে দেখে তিনি ইচ্ছে করেই এমন একটা কাজ করলেন যেটার জন্য হয়তো কেউ প্রস্তুত ছিল না। তিনি ইচ্ছে করেই চলার পথে একটু জল ঢেলে রাখলেন। তারপর নিশ্চিন্ত মনে গুনগুন করে গান গাইতে গাইতে তার বিপরীত দিকে ক্লিন করতে লাগলেন ফ্লোরটা। একটু পরেই অশোক মিত্র সেই রাস্তাটা দিয়েই পেরিয়ে যাচ্ছিল। এমন সময় ফ্লোরে জল পড়ে থাকার জন্য অতর্কিতে পা পিছলে মাটিতে পড়ে যায় সে।
আর সঙ্গে সঙ্গেই তার ব্লেজারের পকেট থেকে একটা সাদা রঙের পাউডার ভর্তি প্যাকেট মাটিতে ছিটকে পড়ে। অশোক মিত্র সবার চোখ এড়িয়ে সেই প্যাকেটটা নিজের ব্লেজারে পুরে নিয়ে কোনো মতে উঠে দাঁড়ালেন। আর এমন সময় তার নজর পড়ল সেই বৃদ্ধার উপরে, যে কিনা এই ফ্লোরটা এতক্ষণ ক্লিন করছিল। আর বৃদ্ধাকে দেখা মাত্রই অশোক মিত্রের রাগ চরমে উঠল। তিনি প্রায় চড়ই মারতে যাচ্ছিলেন সেই বৃদ্ধাকে। রেগে চিৎকার করে আঙুল তুলে সেই বৃদ্ধাকে অপমান করে বললেন, এই ভিখিরিগুলোকে কে এখানে ঢুকতে দিয়েছে? ঠিকমতো কাজ করতে পারিস না, দূর হয়ে যায় এখান থেকে। এই বলে তিনি প্রায় লাথি মেরে তাকে তাড়িয়ে দিতে উদ্যত হলেন। ইতিমধ্যেই তামাশা দেখার জন্য অনেক ছাত্রছাত্রীরা সেখানে জড়ো হয়েছে। বৃদ্ধা একটু কাঁদোমাদো স্বরে বললেন, বাবু, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আপনিও তো একটু দেখে হাঁটতে পারতেন, তাহলেই এমনটা হতো না। বৃদ্ধার কথা শুনে অশোক মিত্রের রাগ চরমে উঠল। তিনি সেই বৃদ্ধাকে চিৎকার করে বলে উঠলেন,
এই বুড়ি ভিখিরি কোথাকার, তোর সাহস তো কম নয়। তুই জানিস আমি কে? আমি এই কলেজের ম্যানেজিং ডিরেক্টর। আমার সঙ্গে বেয়াদবি।
এই বলে বৃদ্ধাকে এক ঝটকায় ঠেলে মাটিতে ফেলে দেয় অশোক মিত্র। আর তৎক্ষণাৎ বাইরে একটা শোরগোল পড়ে যায়। হঠাৎই কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যক্ষরা সকলেই মালা আর ফুলের তোড়া নিয়ে মেন গেটের সামনে হাজির হয়। কেউ একজন অশোক মিত্রকে কানে কানে বলে, স্যার, এই ফালতু ভিখারির সঙ্গে সময় নষ্ট করে লাভ নেই, চলুন, কলেজের প্রতিষ্ঠাতা স্বয়ং শান্তিময়ী দেবী চলে এসেছেন। সবাই তাকে কলেজের গেটে বরণ করার জন্য সেখানেই যাচ্ছে। আপনিও তাড়াতাড়ি আসুন, প্রিন্সিপাল ম্যাডাম আপনাকে খুঁজছে। অশোক মিত্র আর কথা বাড়ালেন না, চারিদিকে একটা সতর্ক দৃষ্টি দিয়ে সেখান থেকে চলে গেলেন। কিন্তু সেই বৃদ্ধা কোনো মতে মাটি থেকে উঠে দাঁড়িয়ে হালকা করে কেবল একটা মুচকি হাসলেন। তার এই হাসি দেখে যে কেউ বলে দিতে পারবে তার এই হাসির পেছনে এক গভীর তাৎপর্য রয়েছে। এদিকে বাইরে তখন হৈ হৈ রই রই কাণ্ড। এই কলেজের প্রতিষ্ঠাতা স্বয়ং শান্তিময়ী দেবী এসেছেন তার ছেলের সঙ্গে। প্রত্যেকেই যাতে তার অভ্যর্থনায় কোনো রকম ত্রুটি না হয় মরিয়া হয়ে তারই চেষ্টা করছেন। শান্তিময়ী দেবীর গাড়ি কলেজের মেন গেটের কাছে এসে থামল। কালো কাঁচে ঢাকা থাকা গাড়িটার ভেতরটা কিছুই দেখা যাচ্ছে না। সবাই অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে আছেন শুধু একটিবার শান্তিময়ী দেবীকে চোখের দেখা দেখার জন্য। এই কলেজের প্রতিষ্ঠাতা বলে কথা, তার দর্শন পাওয়া মানে তো ভাগ্যের ব্যাপার। স্বয়ং প্রিন্সিপাল ম্যাডামের পাশেই দাঁড়িয়ে আছেন অশোক মিত্র, হাতে একটা ফুলের তোড়া, মুখে এক রাশ হাসি। তার এই চেহারাটা দেখলে কেউ ধরতেই পারবে না এইমাত্র একজন সামান্য সাফাই কর্মচারীর সঙ্গে দুর্ব্যবহার করা অশোক মিত্রকে। প্রিন্সিপাল ম্যাডামের চোখে মুখে তখন প্রচণ্ড টেনশন। তিনি পাশে দাঁড়িয়ে থাকা অশোক মিত্রকে বলছেন, অশোকবাবু, সবকিছু ঠিকঠাক আছে তো? দেখবেন আবার ম্যাডাম কিন্তু ভীষণ স্ট্রিক্ট, কোনোখানে কোনো রকম যাতে ত্রুটি বিচ্যুতি না হয়, নইলে কিন্তু আমার আপনার চাকরি যাবে। অশোকবাবু হেসে জবাব দিলেন, আরে ম্যাডাম, আমি থাকতে আপনার চিন্তা কিসের? আমার সব দিক দেখা আছে, কোনো চিন্তা করবেন না।
ম্যাডামকে বলে আপনার স্যালারিটা ডবল করিয়ে দেব। এই বলেই হো হো করে হেসে উঠলেন তিনি। তার কথার মধ্যে ছিল এক প্রচ্ছন্ন অহংকার। গাড়িটা এসে থামতেই সকলেই পিন ড্রপ সাইলেন্ট। কিন্তু আশ্চর্যের বিষয়, গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো শান্তিময়ী দেবীর একমাত্র ছেলে রাজীব। তার মানে শান্তিময়ী দেবীকে আসেননি? প্রিন্সিপাল ম্যাডাম স্বয়ং জিজ্ঞেস করলেন রাজীবকে। রাজীব মৃদু হেসে উত্তর দিল, সঠিক সময়ের অপেক্ষা, উনি আসবেন। আর কোনো কথা না বাড়িয়ে রাজীবকে বরণ করে নিল সবাই। যতই হোক, তিনিও এই কলেজের প্রতিষ্ঠাতার ছেলে, তিনিও এই কলেজের মালিক, সুতরাং তার অভ্যর্থনাতেও কোনোরকম ত্রুটি রাখা চলে না। চিফ গেস্টের আসনে গিয়ে বসল রাজীব। কলেজের ছাত্রছাত্রীরা তাকে ফুলের মালা আর উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। হাততালিতে ফেটে পড়ল গোটা অডিটোরিয়াম। প্রোগ্রাম শুরু হলো। একে একে কলেজের প্রধান অতিথিদেরকে বরণ করে নেওয়া হলো। একে একে সকলকে বরণ করে নেওয়ার পর এবার বরণ করে নেওয়ার পালা অশোক মিত্রকে। ছাত্রীদের কাছ থেকে অশোক মিত্র উত্তরীয় পড়তেই যাবেন, এমন সময় অনুষ্ঠানের মাঝখানে থানার বড়বাবু দলবল নিয়ে হাজির হয়েছেন। এই অসময়ে পুলিশ দেখে সবাই হতভম্ব হয়ে যায়। পুলিশ দেখে অশোক মিত্রের মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়। তার হাতে পায়ে যেন এক সতর্কতার ছাপ। তার দৃষ্টি পাল্টে গেছে। প্রিন্সিপাল ম্যাডাম বড়বাবুর সামনে এসে জিজ্ঞেস করলেন, স্যার, হঠাৎ আপনারা এখানে? বড়বাবু একটু ধমকের সুরে বললেন, আমাদের কাছে খবর আছে এই কলেজে বেআইনিভাবে মাদক দ্রব্য পাচারের অভিযোগ আছে, আর এর পেছনে আপনার কলেজের managing board of director Ashok মিত্রের হাত রয়েছে। আমরা সেই ব্যাপারে তদন্ত করতে এসেছি। অশোক মিত্র তৎক্ষণাৎ ব্লেজারের পকেটে হাত রাখলেন। ভয়ে ততক্ষণে তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তিনি নিজেকে বাঁচানোর মরিয়া হয়ে চেষ্টা করতে লাগলেন। তিনি বললেন, আপনাদের কাছে ভুল ইনফরমেশন আছে, আমি এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত নই, আপনারা ভুল ভাবছেন। বড়বাবু দুই কনস্টেবলকে নির্দেশ দিলেন অশোক মিত্রের জামাকাপড় সার্চ করতে। অশোক মিত্রের হাজার বাধাতেও শুনল না পুলিশ। তবে পুলিশকে বেশি বেগ পোয়াতে হল না। অশোকবাবুর ব্লেজারের পকেট হাতড়ে পাওয়া গেল মাদক দ্রব্যের সেই পুড়িয়া বা প্যাকেটটি। এমন এক নিষিদ্ধ মাদক দ্রব্য যা দীর্ঘদিন সেবনের ফলে ছাত্রছাত্রীদের প্রাণের ঝুঁকিও আছে। অশোকবাবু নিজেকে বাঁচানোর জন্য চিৎকার করে বললেন, চক্রান্ত, এই সব কিছু চক্রান্ত, আমাকে ফাঁসানো হয়েছে। এটা আমার পকেটে কে ঢুকিয়ে দিয়েছে আমি কিচ্ছু জানি না। দেখুন স্যার, আমার পকেটে এই সমস্ত নিষিদ্ধ মাদকদ্রব্য পাওয়া গেছে মানে আমি এর সঙ্গে জড়িত তা নয়। এ নিশ্চয়ই আমাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। আপনি প্লিজ আপনার কনস্টেবলকে বলুন তারা যেন আমাকে ছেড়ে দেয়। সবার চোখে মুখে উৎকণ্ঠা। রাজীবও পুরো ঘটনার সাক্ষী আছে। অশোক মিত্র প্রায় কেঁদেই ফেললেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আপনি ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করুন স্যার, এই কলেজে আমার সুনাম আছে, নিশ্চয়ই কেউ আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। আপনি বিশ্বাস করুন, আপনি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ পাবেন না, আমি সত্যি ইনোসেন্ট। অশোক মিত্রের কথায় দারোগাবাবুও কনফিউজ হয়ে গেলেন।
তিনি বললেন, হতে পারে, কিন্তু এই কলেজ থেকেই আমাকে একজন বৃদ্ধ মহিলা ফোন করেছিলেন। তিনি আপনার নামে কমপ্লেন করেছেন এবং আপনার বিরুদ্ধে তার কাছে নাকি প্রমাণও রয়েছে। কিন্তু সেই মহিলাকে এখন তো দেখতে পাচ্ছি না। কে সেই মহিলা? এমন সময় সেই সাফাই কর্মচারী বৃদ্ধা মহিলাটি সামনে এসে দাঁড়ালেন। তার চোখে মুখে এক অদ্ভুত দৃঢ়তার ছাপ। তিনি সকলের সামনে এসে বললেন, এই যে স্যার, আমি আমি ফোন করেছিলাম আপনাকে। পুলিশ অফিসারও অবাক হয়ে গেলেন। একজন সামান্য সাফাই কর্মচারী যে কিনা এই কলেজের ম্যানেজিং বোর্ড অফ ডিরেক্টরকে হিরোইন কোকেনের মতো নিষিদ্ধ মাদক দ্রব্য পাচার কাণ্ডে অভিযুক্ত করছে। কে এই বৃদ্ধা? কি প্রমাণ আছে তার কাছে? এদিকে সেই বৃদ্ধাকে দেখা মাত্রই অশোকবাবু রাগে চিৎকার করে ফেটে পড়লেন। তিনি দারোগাবাবুকে উদ্দেশ্য করে বললেন, হো হো, বুঝেছি, এই ভিখিরিটা আপনাকে ফোন করেছিল। তারপর তিনি নিছকই বানিয়ে বানিয়ে বললেন, আর বলবেন না স্যার, এই ভিখিরি বুড়িটা আমার কাছে পয়সা খুঁজেছিল, আমি তাকে দিইনি, তাই আমার নামে কেস করেছে। মিথ্যে বদনাম দিয়ে আমার নাম খারাপ করার চেষ্টা করছে। আপনি বরং আমার জায়গায় এই বুড়িটাকে ধরে নিয়ে যান। বৃদ্ধা অশোকবাবুর কথায় মৃদু হাসলেন। তার হাসি হাসি মুখ দেখে অশোকবাবুর রাগ আরো চরমে উঠল। তিনি সেই বৃদ্ধার সামনে গিয়ে তাকে আবার চড় মারতে গেলেন, কিন্তু এবার তার উদ্দেশ্য ব্যর্থ হল। বৃদ্ধাকে চড় মারতেই যাচ্ছিল, এমন সময় কোথা থেকে রাজীব এসে অশোকবাবুর হাতখানা ধরে ফেলে, তাকে ছিটকে ফেলে দেয় দূরে। তারপর সেই নোংরা কাপড় পরে থাকা বৃদ্ধা সাফাই কর্মচারীকে বুকে জড়িয়ে ধরে রাজীব। একজন কোটিপতি যুবক, এই কলেজের প্রতিষ্ঠাতার ছেলে, সে কিনা একটা নোংরা ছেঁড়া কাপড় পরে থাকা একটা সাধারণ বৃদ্ধা সাফাই কর্মচারীকে জড়িয়ে ধরেছে। এও কি সম্ভব? কি হচ্ছেটা কি? তার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দারোগা বাবু পর্যন্ত হতবাক হয়ে গেছেন। একজন কোটিপতি ব্যবসায়ী, সে কিনা সামান্য একটা বৃদ্ধা সাফাই কর্মচারীকে জড়িয়ে ধরছে। সকলের মনে তখন একটাই প্রশ্ন, কে এই বৃদ্ধা? কি তার আসল পরিচয়? কেনই বা একজন কোটিপতি যুবক সকলের সামনে তাকে জড়িয়ে ধরেছেন? বেশিক্ষণ ওয়েট করতে হলো না, সকলেই তাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। সেই বৃদ্ধা অত্যন্ত দৃঢ় স্বরে বললেন, এই নিন দারোগাবাবু, এই মোবাইলে ভিডিও করা আছে, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। কি আছে এতে? তারপর সেই ভিডিওটা দেখলেন, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে অশোক মিত্র স্বয়ং নিজের ব্লেজারের পকেট থেকে মাদকের পুরিয়া কলেজ স্টুডেন্টদের হাতে তুলে দিচ্ছে আর তাদের থেকে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। ভিডিওটা শেষ হওয়ার পর বৃদ্ধা আরও বললেন, আমার কাছে আরও প্রমাণ আছে। কলেজের স্টোর রুমে এখনও একটা মাদক ভর্তি ব্যাগ পড়ে আছে, আপনারা গেলে দেখতে পাবেন। আশা করি এখনও সেটা কেউ সরায়নি। আর সেটা যে স্বয়ং অশোক মিত্র সেখানে এনে রেখেছেন সেটারও ভিডিও করা আছে। পরের ভিডিওটা উল্টান, দেখতে পাবেন।
অশোকবাবুর চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তার আর কিচ্ছু করার নেই, তিনি পুরো হাতে নাতে ধরা পড়েছেন। এরপর সেই বৃদ্ধা অশোকবাবুকে একটা চড় মেরে বললেন, আপনার মতো সমাজের কিছু কীট এই সমাজে বেঁচে থাকার যোগ্য নয়। আপনার জন্য সব থেকে ভালো জায়গা হলো জেলের কয়েদ ঘর। এতদিন অনেক পাপ করেছেন, অনেক অন্যায় করেছেন ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে। যান, এবারে সারা জীবন জেলের ঘানি টানুন। আপনি যাতে বেল না পান সেই ব্যবস্থা আমি করব। সারা জীবন আপনাকে পচে মরতে হবে ওই কয়েদ ঘরে। একজন সামান্য সাফাই কর্মচারীর মুখে এত বড় বড় কথা শুনে সকলেই অবাক হয়ে গেছে। অবাক হয়েছেন স্বয়ং অশোক মিত্র। তিনি নিজেকে বাঁচানোর আর কোনো রাস্তা দেখতে পেলেন না। তিনি হাত জোড় করে সেই সাফাই কর্মচারীর কাছে ক্ষমা চেয়ে বললেন, কিন্তু আপনি কে? আপনার পরিচয় কি জানতে পারি? বৃদ্ধা মুচকি হেসে তাকালেন রাজীবের দিকে। রাজীব সগর্বে সকলের দিকে তাকিয়ে বলল, ইনি হচ্ছেন আমার মা শান্তিময়ী রায়চৌধুরী, এই কলেজের প্রতিষ্ঠাতা, যাকে অভ্যর্থনা জানানোর জন্য আপনারা সকলেই ছুটে গেছিলেন মেন গেটের কাছে। তাকে দেখতে না পেয়ে নিরাশ হয়ে ফিরে এসেছিলেন। হ্যাঁ, ইনি সেই। সবাই হতভম্ব হয়ে গেল। অবাক হয়ে গেলেন দারোগা বাবুও। তিনি বললেন, কিন্তু ম্যাডাম, আপনি এই সামান্য একজন সাফাই কর্মচারী ছদ্মবেশে, ব্যাপারটা ঠিক কি ঘটেছে আমরা তো কিছুই বুঝতে পারছি না। প্রিন্সিপাল ম্যাডামও হতভম্ব হয়ে বললেন, ম্যাডাম, আপনাকে তো আমরা চিনতে পারিনি, আমাদেরকে ক্ষমা করুন ম্যাডাম। শান্তিময়ী দেবী এবারে মুচকি হেসে বললেন, আরে আপনাদের কোনো দোষ নেই, এই পুরো প্ল্যানটা আমার আর আমার ছেলের। আসলে আমি বেশ কয়েকদিন ধরেই খবর পেয়েছি আমার কলেজে বেআইনিভাবে মাদকদ্রব্য সেবনের ঘটনা চলছে, আর এর পেছনে কে জড়িয়ে আছে তাও আমি জানতাম, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় আমি কোনো রকম স্টেপ নিতে পারছিলাম না, আর এ ব্যাপারে কাউকে ভরসাযোগ্যও পাচ্ছিলাম না। আমার ছেলেকে তো আপনারা সকলেই চেনেন, তাই বাধ্য হয়ে আমাকেই ছদ্মবেশ নিয়ে এই কাজটা করতে হলো। একজন সাধারণ সাফাই কর্মচারী ভেবে আমাকে এড়িয়ে চলেছিলেন অশোক মিত্র, কিন্তু তিনি জানতেন না তার জম তার সঙ্গে সঙ্গে ঘুরছে। আমার কলেজটাকে সুন্দর সুস্থ পরিবেশ দিতেই আজ আমার এই ছদ্মবেশ। এই কলেজটা আমার, এই কলেজে আমি কোনো রকম দুর্নীতি বরদাস্ত করব না। দরকার হলে আমি নিজে মাঠে নেমে তা প্রতিকার করব। শান্তিময়ী দেবীর এই দুঃসাহসিক অভিযানে স্বয়ং দারোগাবাবুও মুগ্ধ হয়ে পড়েছেন। তিনি তাকে স্যালুট জানালেন। দুজন কনস্টেবল কোমরে দড়ি পরিয়ে অশোক মিত্রকে টানতে টানতে থানায় নিয়ে গেল। মাথা নিচু করে অপরাধীর মতো অশোক মিত্র সকলের সামনে থেকে চলে গেল। পুরো কলেজটা আবার আনন্দে মুখর হয়ে উঠল। কলেজের ছাত্রীরা শান্তিময়ী দেবীকে বরণ করে নিলেন। প্রিন্সিপাল ম্যাডাম স্বয়ং শান্তিময়ী দেবীকে কিছু বলার জন্য স্টেজে ডাকলেন।
আজ আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি, এই কলেজের প্রতিষ্ঠাতা মাননীয়া শান্তিময়ী রায়চৌধুরী।
শান্তিময়ী দেবী স্টেজে উঠলেন, তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, আমার প্রিয় মেয়েরা, তোমাদেরকে একটাই কথা বলবো, কখনো কাউকে পোশাক দেখে বিচার করো না। মানুষকে সম্মান করো তার কাজ দিয়ে, তার পোশাক দিয়ে নয়। আমি জানি কলেজের অনেক ছাত্রী আছো যারা অশোক মিত্রের আসল চেহারাটা জানতে, কিন্তু ভয়ে তারা কিচ্ছু বলতে পারোনি। তাই সে সকল ছাত্রীদের উদ্দেশ্যে আমি বলবো, অন্যায়কে কখনো ভয় পেও না, বুক ঠুকে অন্যায়ের প্রতিবাদ করতে শিখো, অন্যায় তোমাকে ভয় পাবে। সর্বোপরি বলবো, এই কলেজের প্রতিটি ছাত্রী আমার মেয়ের মতো। তোমরা অনেক বড় হও, সৎ পথে থেকে জীবনে সাফল্য অর্জন করো। অন্যায় কখনো করো না, অন্যায়কে সহ্যও করো না। মনে রেখো, অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আমার এই কথাটি তোমরা সকলে মনে রেখো। তার বক্তৃতা শেষ হওয়া মাত্রই গোটা অডিটোরিয়াম হাততালিতে ফেটে পড়ল। আর এভাবেই শান্তিময়ী দেবী নিজের কলেজ থেকে দুর্নীতি দমন করলেন। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো? আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।